হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো কিভাবে মোবাইল দিয়ে সোশ্যাল মিডিয়া ম্যানেজ করে ইনকাম করা যায়। ফেসবুক, ইনস্টাগ্রাম বা টিকটক এর বিজনেস পেজ ম্যানেজ করে আয় করা যায়। 10 জন ক্লায়েন্টের পেজ গ্রো করতে সাহায্য করো আর প্রতিদিন পেজের জন্য নির্দিষ্ট টাকা চার্জ করো। মোবাইল দিয়েই সব কিছু করা সম্ভব। তাহলে চলুন আমরা এখন স্ক্রিনে দেখে নিই কীভাবে সোশ্যাল মিডিয়াগুলো ম্যানেজ করতে হবে। সর্বপ্রথম আপনাকে একটি ফেসবুক পেজ খুলতে হবে, না হলে বাইরের ফেসবুক পেজের অ্যাক্সেসটা নিতে হবে। তারপর আপনাকে ফেসবুক পেজের প্রোফাইলে ঢুকতে হবে। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন পোস্ট স্ট্যাটাস আপডেট, এখানে ক্লিক করতে হবে। এখান থেকে ফটোস লেখা আছে, এখানে ক্লিক করতে হবে। এখান থেকে আপনি কোনটা পোস্ট করতে চাচ্ছেন এটা পোস্ট করবেন। এটা পোস্ট করার পর উপরে কিছু ক্যাপশন দিবেন, ডেসক্রিপশন লিখবেন। তারপর প্রাইস দিবেন। দেওয়ার পর এখান থেকে এটা পোস্ট করে দেবেন। তো এই শাড়িটা কেনার জন্য বা যে বাইরে যেইটা প্রোডাক্টে সেল করবে এটা কেনার জন্য অনেকে কেনার জন্য SMS দিছে। এই SMSগুলো আপনাকে রিপ্লাই দিতে হবে, এরকম রেগুলার আপনাকে পোস্ট করতে হবে, এরকম করে ফেসবুক পেজ ম্যানেজ করতে হয়। তারপর আপনারা যদি দেখেন টিকটক, তো আমরা যদি টিকটকে ঢুকি, টিকটকে ঢোকার পর
সব ছেলেদের গার্লফ্রেন্ড থাকে না, আসলে কিছু ছেলে।
এখান থেকে প্লাস অপশনে ক্লিক করতে হবে। তারপর আপনাকে এখান থেকে যে প্রোডাক্টটা সেল দেবেন টিকটকের মাধ্যমে এটা আগে পোস্ট করতে হবে, তার জন্য এখানে ক্লিক করতে হবে। তারপর এখান থেকে এখানে লিখতে হবে বেস্ট, তারপর প্রাইস, তারপর এটাকে হ্যাশট্যাগ দেওয়া লাগবে কিছু, অনলাইন শপিং, শাড়ি। তো এগুলো দেওয়ার পর এটাকে পোস্ট করতে হবে।
তারপর এখান থেকে যে কমেন্টগুলো আসবে এই কমেন্টগুলোর রিপ্লাই দিতে হবে, এই কমেন্টগুলোর রিপ্লাই দিতে হবে এবং তাদের সাথে যোগাযোগ করার মাধ্যমে প্রোডাক্টটা সেল দিতে হবে। এরকম করে বাইরের রিকোয়ারমেন্ট অনুযায়ী আপনাকে পেজগুলো ম্যানেজ করতে হবে, রেগুলার পোস্ট করতে হবে। এগুলো কাজ পাওয়ার জন্য আপনাকে আপওয়ার্কে যেতে হবে। এখান থেকে লিখবেন সোশ্যাল মিডিয়া ম্যানেজার। সো আপনি এখান থেকে অনেকগুলো কাজ দেখতে পারবেন, এগুলাতে অ্যাপ্লাই করবেন, তারপর এখান থেকে কাজ করতে পারেন। বা আপনারা দেশের মধ্যেই এরকম ম্যানেজার হিসেবে অনেক কোম্পানির বা অনেক যারা অনলাইন বিজনেস করে তাদের পেজগুলো ম্যানেজ করতে পারেন।